কৃষিবার্তায় সর্বপ্রথম উড়িষ্যা রাজ্যের কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার আপনাদের সামনে তুলে ধরেছিলাম, কিন্তু উড়িষ্যা রাজ্যের গণ্ডি ছাড়িয়েও পশ্চিমবঙ্গেও যে ড্রোন কৃষিক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, কিছুদিন আগে সেই সম্পর্কিত তথ্য আপনাদের সামনে আমি দেখিয়েছিলাম। আজ দেখাবো বাঁকুড়া জেলার সিমলাপাল ব্লকে বিস্তীর্ণ জমির ওপর স্প্রে করা হচ্ছে ড্রোনের মাধ্যমে।
পশ্চিম
এই ড্রোন দিয়ে স্প্রে করার ফলে একদিকে যেমন খরচ কম হয়, অন্যদিকে সময়ও কিন্তু লাগে অনেক কম। আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। সাধারণত জমিতে যে সার ব্যবহার করা হয় সেটা কিন্তু মাটিতে ব্যবহার করা হয়। মাটিতে তো সার প্রয়োগ অবশ্যই প্রয়োজন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাটিতে সার প্রয়োগের ফলে সারের বেশিরভাগ অংশটাই নষ্ট হয়ে যায়।
হয়ে যায়।
স্বাভাবিকভাবেই গাছ প্রয়োজনীয় অংশটুকু নিতে পারে না, কিন্তু গাছে যদি স্প্রে করা হয় তবে গাছ যেমন একদিকে প্রয়োজনীয় সারটুকু নিতে পারে, তেমনি অন্যদিকে কিন্তু কৃষকের ফলনও ভালো হয়। কিন্তু বাঁকুড়া জেলায় অনেক সময় দেখা যায় এই স্প্রে করার জন্য লোক পাওয়া যায় না, কারণ এখানে ধান জমিতে সাপের উপদ্রব অনেক ক্ষেত্রে বেশি দেখা যায়। সেক্ষেত্রে যদি ড্রোন ব্যবহার করা যায় তাহলে একদিকে যেমন কম সময় এবং অন্যদিকে কম খরচে অনেকটা জমি একসাথে কিন্তু স্প্রে করা সম্ভব হবে। এবং বাঁকুড়া জেলার এই সিমলাপাল ব্লকে ড্রোনের মাধ্যমে nano urea, nano DAP spray করা হচ্ছে। ড্রোন কৃষিক্ষেত্রে একটি আধুনিক প্রযুক্তি। এই আধুনিক প্রযুক্তি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কৃষকরা ঠিক কিভাবে দেখছেন, আমরা বেশ কিছু কৃষকের সঙ্গে কথা বলে তাদের মুখ থেকেই জেনে নেব।
আমাদের যন্ত্রের সাহায্যে চাষ করা মানে আমাদের খুবই সুবিধা, কারণ লেবার সময় মতো পাওয়াও যায়নি বা তাতে ধানও কম হয়। কিন্তু এই যে আমাদের এখন যে ধানের যে বিয়ান কাঠিটা, তাতে অনেক বেশি, অনেক বেশি। আর হাতে লাগানোতে অতটা আমরা ওই পাশ বিয়ান কাঠিটা পাইনি, কারণ এটা অল্প বয়সে চারা লাগানো হচ্ছে, আর ওইটা 1 মাস থেকে 1.5 মাসেরও চারা লাগানো হয়, তাতে বিয়ানটা কম হয়। আর এই মেশিনের সাহায্যে যে লাগানো হচ্ছে সে 15 থেকে 20-র মধ্যে চারাটা লাগানো শুরু হয়, তাতে আমাদের অনেক ফলনও বেশি আর ধানটাও ভালো হয়। স্প্রেটা তো আরও ভালো, কারণ এই যে সাপ বা এই যে মাঠে ঘোরা বা লেবারের যে এখন মানে সমস্যা, বা মানুষ দিতেও পারছে না, শরীর সুস্থ, কারো সুস্থ নাই, তাতে করে এখন ড্রোনে যে আমাদের বিষ স্প্রে করছে এটা খুবই ভালো। মানে এই চাষি ছাড়াও এখন আরও এমনি সাধারণ পাবলিকরাও চাইছে যে আমাদের যদি দিয়ে দেয় তাহলে খুবই ভালো হয়। আমাদের এই এলাকায় যদি কোনো এই মেশিনটা যদি ভাড়া চলে তাহলে মানে নিজেরা পয়সা দিয়েও বিষটা স্প্রে করা হবে।
একদিকে যেমন সময় কম লাগবে, অন্যদিকে খরচ কম হবে এবং স্বাভাবিকভাবেই খুব কম সময়ে বিস্তীর্ণ এলাকা স্প্রে করা যাবে।
আর আগে লেবার দিয়ে কাজ হতো, সময় মতো ঠিকঠাক মানে লাগাতে পারতাম না আমরা।
না, এই যে ড্রোনের মাধ্যমে যে কীটনাশক স্প্রে করা হচ্ছে, এটা কি সুবিধা হবে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ড্রোনের মাধ্যমে অবশ্যই সুবিধা হবে, কারণ লেবারেরও একটা সমস্যা হয়, নিজেদেরও সময় ঠিকঠাক হয় না। আর এটা স্প্রেটা খুব ভালোভাবে দেওয়া যায়, সমস্ত গাছেই এটা ওষুধটা পেয়ে যায় আর কি।
আত্মা প্রকল্পের অ্যাসিস্ট্যান্ট টেকনোলজি ম্যানেজার এবং খাতড়া মহকুমার কৃষি আধিকারিক আমাদের কি জানাচ্ছেন এই ড্রোনের ব্যাপারে আমরা জেনে নেব।
যে বর্ষাকালটা অনিয়মিত, হয়তো আপনার বীজ রেডি হয়ে গেছে, সেই সময় দেখবেন যে লেবার পাওয়া যাচ্ছে না, মানে বৃষ্টি হচ্ছে, এমন একটা সময় বৃষ্টি এলো, সেই সময়ে একসাথে সব জমি মানে সবাই লেগে পড়ে লাগানোর জন্য চেষ্টা করবে, তাহলে লেবারের সমস্যাটা হয়। কিন্তু যদি এই যন্ত্রের সাহায্যে করা হয় তাহলে আমরা যন্ত্রের সাহায্যে একদিনে মোটামুটি 10 থেকে 15 বিঘার মতো চাষ হয়ে যাবে,
কত বিঘে এই প্রকল্প এনেছেন আপনি?
120 বিঘার মতো।
কৃষকরা কতটা নিচ্ছে আর কি এই প্রকল্প বা এই ধরনের পরিকল্পনা করা
হ্যাঁ, এখানে দেখলাম মোটামুটি যারা করেছে তারা প্রথম প্রথম একটু ডাউটবেল ছিল, কিন্তু ধীরে ধীরে যে ওনারাও দেখলেন যে এটা চাষ করে সত্যিই উপকার, এবং পরের বছর থেকে ওরা নিজেরাই করবে বলেছে
মেশিনে ধান রোয়ার।
মেশিন। হ্যাঁ,
আর এই কীটনাশক যেটা স্প্রে হচ্ছে, এটা কতটা কৃষকরা দিচ্ছে আর কি?
দেখুন, এই যে কীটনাশক আমরা ড্রোনের সাহায্যে স্প্রে করছি, এটা আমাদের সিমলাপাল ব্লকে প্রথম ড্রোনের সাহায্যে স্প্রে করা হবে। ড্রোনের সাহায্যে স্প্রে করতে আমরা চাইছি যেটা হচ্ছে জিঙ্ক অনুখাদ্য, যেটা বোরন, ন্যানো ইউরিয়া এবং ন্যানো ডিএপি, এটা স্প্রে করতে চাই।
আপনার ব্লক কত হেক্টর জমি করাচ্ছে?
আমরা যে মেশিনের সাহায্যে যে 120 বিঘা ধান করেছি, এটাতেই আমরা ড্রোনের সাহায্যে স্প্রে করাবো।
এবার শুধু কি মানে প্রদর্শনী ক্ষেত্র হচ্ছে এবার?
এটা আমাদের শুধু প্রদর্শনী ক্ষেত্র।
আত্মা প্রকল্পে এখানে যে মাঠে ধান চাষের যে নতুন প্রযুক্তি সেটা প্রয়োগ করা হয়েছে, কিন্তু এই ড্রোন টেকনোলজি দিয়ে যে স্প্রের ব্যবস্থাটা সেটা সব জেলাতেই বিভিন্ন ব্লকে প্রদর্শনী চলছে, যাতে কৃষকরা সচেতন হন এবং পরবর্তীকালে কৃষকরা যদি মনে করেন যে এই প্রযুক্তিটা গ্রহণযোগ্য এবং তাদের পক্ষে সুবিধাজনক, তাহলে আমাদের যে ফার্ম মেকানাইজেশন স্কিম রয়েছে সেই স্কিমের আওতায় তারা এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সরকারি ভর্তুকিতে তারা এটা পেতে পারবেন আগামী দিনে। এবং এর মেন যে সুবিধাটা হচ্ছে খুব কম সময়ের মধ্যে অনেকটা এলাকা কভার করতে পারবেন এবং এতে স্প্রে করার খরচা তাদের কমবে। একটা হচ্ছে অনেক সময় সময় উপযোগী স্প্রে না করতে পারার জন্য ফসলের ক্ষতি হয়ে যায়, অনেক সময় কৃষি শ্রমিকের অভাব হয়, হ্যাঁ, এবং ঠিক সময় মতো স্প্রেটা করা যায় না। তো সেক্ষেত্রে ফসলের রোগ বা পোকার উপদ্রব বাড়ে বা কোনো অনুখাদ্যের ঘাটতি দেখা যায়। তো সেই সব ক্ষেত্রে এই ড্রোন ব্যবহার করে খুব কম সময়ের মধ্যে একটা বিস্তীর্ণ এলাকায় স্প্রেটা করা যাবে এবং ফসলের উৎপাদন বাড়বে, রোগ পোকার উপদ্রব কমানো যাবে, এটা আমরা আশা করছি। এখন এটা মূলত কৃষকদের সচেতনতা বৃদ্ধির জন্য করা হয়েছে। তারা দেখলে একটু ভরসা পাবেন, একটা আত্মবিশ্বাস পাবেন এবং আগামী দিনে সরকারি ভর্তুকিতে তারা এটা পেতে পারবেন এবং তাতে আমাদের কৃষকদের আর্থিকভাবে তারা লাভবান হতে পারবেন, এটুকু আমরা আশা রাখি।
বাঁকুড়া জেলাতে টোটাল কত বিঘে জমি এবার মেশিনের সাহায্যে ধান রোপণ করা হয়েছে?
মেশিনের সাথে গোটা বাঁকুড়া জেলায় সব ব্লকেই কাজ চলছে, তবে আমাদের বিভিন্ন ব্লকে এই মেশিনের সাহায্যে মোটামুটি কোথাও 300 বিঘে, কোনো কোনো জায়গায় 400 বিঘে, 500 বিঘে পর্যন্ত ব্লক অনুযায়ী বিভিন্নভাবে বিভিন্ন রকম এরিয়া আছে। এটা সেই ব্লকে কি পরিমাণ মেশিন অ্যাভেলেবেল বা তারা সরকারি ভর্তুকিতে কি পরিমাণ মেশিন নিয়েছেন কৃষকরা, বা আমাদের কাছে ডেমনস্ট্রেশনের জন্য কতগুলো মেশিন অফিসে আছে, তার উপর নির্ভর করে এলাকাটা আমরা বাড়াতে পেরেছি। আগামী দিনে কৃষকদের মধ্যে যা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে, তারা এই ফার্ম মেকানাইজেশন স্কিমে বহু কৃষক দরখাস্ত করেছেন এবং আগামী দিনে এটা আরও বাড়বে। আমরা যত বেশি দিতে পারবো তত বেশি এলাকা বাড়বে। কৃষকদের মধ্যে একটা ভালো সাড়া পড়েছে যে যন্ত্রের মাধ্যমে এই ধান রোপণ, অর্থাৎ ধান রোপণ যন্ত্রের মাধ্যমে যে চাষ, ট্রান্সপ্লান্টার।
2023-24 সালে কি পরিমাণ জমির পরিমাণ ছিল যারা ধান রোপণ হয়েছিল মেশিন সাহায্যে, এবং 24-25-এ কত আছে?
দেখুন, এটা এই ট্রান্সপ্লান্টারের কিছু সীমাবদ্ধতা ছিল, আমরা সেগুলো প্রযুক্তিগত সীমাবদ্ধতা ছিল, আমরা সেগুলো কাটিয়ে উঠেছি। মেন হচ্ছে বীজ তলা তৈরি, অর্থাৎ চারাটা তৈরি করা। সেটা চারা তৈরি করার ক্ষেত্রে আমরা বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ বা আত্মার যে গ্রুপ আছে সেই সমস্ত মহিলাদের আমরা প্রশিক্ষণ দিয়েছি। তো বিগত বছরগুলিতে মূলত চারা তৈরি করার যে প্রযুক্তিগত সীমাবদ্ধতা ছিল তার জন্যই এলাকা বাড়ছিল না। আমরা এই ট্রেনিং দেওয়ার ফলে এলাকা বাড়ছে বা আগামী দিনে আরও বাড়বে। আমরা বিগত বছরে কোনো বছরে হয়তো ডেমনস্ট্রেশন হিসাবে কোথাও 10 বিঘে, কোথাও 20 বিঘে এরকম একটা করে হতো এলাকা বিভিন্ন ব্লকে, কিন্তু এই চারা তৈরির যে একটা সমস্যা ছিল বা প্রশিক্ষণের প্রয়োজন, সেটা সবাইকে দেয়া যায়নি। এখন বর্তমানে অনেকে এগিয়ে আসছেন এবং আগামী দিনে এটা খুব সরলীকরণ করা হয়েছে চারা তৈরির পদ্ধতিটাকে। সেটাতে ওই যে চারা তৈরির যে ট্রে তাতেও করা যাচ্ছে, অথবা পলিথিনের উপর মাটি দিয়ে সেটাও করা যাচ্ছে। ফলে এখানে দেখতে পাচ্ছেন এই মৌজা 120 বিঘে হয়েছে এবং তারা সেটা পলিথিনের উপর চারাটা তৈরি করেই করেছেন এবং মহিলারাই করেছেন। ফলে ব্যাপারটা সরলীকরণ হয়েছে। আগামী দিনে এই ট্রান্সপ্লান্টারের মাধ্যমে আরও বেশি করে ধান রোপণ করা যাবে এবং সময় সাশ্রয় করা যাবে। আমাদের বাঁকুড়া জেলায় বেশিরভাগ হচ্ছে বৃষ্টি নির্ভর কৃষি। তো বৃষ্টি নির্ভর কৃষি, হঠাৎ করে বৃষ্টি শুরু হলে তখন কিন্তু সঙ্গে সঙ্গে ধান রোয়া শুরু করতে হয় এবং সেই চারা রেডি থাকলে তবেই করা যায় এবং দ্রুততার সঙ্গে করতে হয়। যদি মেশিন ব্যবহার করা যায়, ট্রান্সপ্লান্টার মেশিন, তাহলে আমাদের আরও বেশি করে জমি কিন্তু আমরা এই বর্ষায় ধানের আওতায় নিয়ে আসতে পারব।
আচ্ছা, এই যে কীটনাশক যেগুলো স্প্রে করা হচ্ছে সেগুলো কি আত্মা প্রকল্পের যে জমিগুলো সেগুলো করা হচ্ছে না বাকি আরো অন্য?
না না, এটা সব ধরনের সব জমিই করা যায়। এটা প্রদর্শনী তো, এটা প্রদর্শনীর জন্য আপাতত এটা এখন এটা যেগুলো আত্মায় চাষ হয়েছে সেগুলোকেই নেওয়া হয়েছে, কিন্তু যে কোনো জমিতেই করা হয়।
এখন আপাতত প্রদর্শনের ক্ষেত্রে সেটাই।
কৃষি আধিকারিকদের কথা আপনারা যেমন শুনলেন, পাশাপাশি শুনলেন কৃষকের কথাও। এই ড্রোনের ব্যবহার অর্থাৎ এই ধরনের আধুনিক প্রযুক্তির ব্যবহার কৃষিক্ষেত্রে যে আমূল পরিবর্তন ঘটাতে পারে তা আপনারা নিজের চোখেই দেখে নিলেন। তাই আপনারাও কি ভাবছেন নিজেদের জমিতে ড্রোন ব্যবহার করবেন? যদি এই ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে চান তবে অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে কৃষি দপ্তরে। আর কৃষি দপ্তর কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে সঠিক প্রশিক্ষণ নিয়ে এই ধরনের আধুনিক প্রযুক্তি আপনাদেরও কৃষিক্ষেত্রে ব্যবহার করলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।